আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে ফাইনালি দেশে চলে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি। বাহরাইন টু বাংলাদেশ ট্রাভেল করতেছি, আমি দেশে যাচ্ছি বাহরাইন থেকে বাংলাদেশ। আজকে সেই একটা ব্লগ হবে বাহরাইন থেকে বাংলাদেশ যাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি কিন্তু নিচে চলে আসছি আমার রুম থেকে বাইর হয়ে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমি লাগেজ ম্যাগেজ নিয়ে আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে সকলে একটা ভিডিও করতেছি। আর গাড়ি কিন্তু চলে আসছে, গাড়িতে উঠছি। আর আমার অনেকক্ষণ লেট করে রাখছে, গাড়ি দাঁড় করা রাখছে যেন তার সাথে আমি তর্ক বিতর্ক মজা করতেছি। আর উনি কিন্তু বাহারানি, বুঝছেন, উনি খুব অমায়িক একজন মানুষ, আমাদের কোম্পানির ড্রাইভার। তো যাক, ওখানে চলে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন বাহরাইনের রোডঘাটগুলো কি সুন্দর একটা রোড, কি সুন্দর একটা পরিবেশ, গাড়িগুলি যাচ্ছে সারি সারি। আর আমি কিন্তু মনে মনে অনুভূতি করতেছি যে আমি বাহরাইন ছেড়ে বাংলাদেশে চলে যাচ্ছি, আমার কাছে বিশ্বাসই হচ্ছে না, নিজের মাতৃভূমিতে নিজের দেশে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সারি সারি গাড়ি যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে। আর আমার কাছে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু বাহরাইনের দৃশ্য। আর এই দেখতে পাচ্ছেন লাল বাস, এই হচ্ছে বাহরাইনের ট্রান্সপোর্ট। আর এই এরিয়াটা সুন্দর, বিউটিফুল একটা এরিয়া বাহরাইন এরিয়াটা। দেখছেন রোডঘাটের পরিস্থিতি কি সুন্দর, আর অনেক সুন্দর। সামনে একটা ট্যাক্সি যাইতেছে। আর এই জায়গার ভিউগুলো কিন্তু আমি নিচ্ছি আর অনুভূতি করতেছি। আর এখন কিন্তু আস্তে আস্তে আমি এয়ারপোর্টের সামনে চলে আসছি। এখন কিন্তু আমি এয়ারপোর্টে ইন হচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অলরেডি এয়ারপোর্টের সামনে চলে আসছে। আপনারা যারা বাহরাইন আছেন, এয়ারপোর্টে গেছেন, তারা কিন্তু চিনে ফেলছেন। এখন কিন্তু গাড়ি একটা টোকেন নিবে এখান থেকে, দেখতে পাচ্ছেন ড্রাইভারে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো এখান থেকে, কারণ সামনে যাওয়ার পরে যখন আমাকে নামাই দিয়ে চলে যাবো তখন কিন্তু এই টোকেনগুলো শো না করলে সে যাইতে পারবো না। তাই এখান থেকে টোকেনগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু ফ্রি, এই টোকেনগুলো কিন্তু ফ্রি অটোমেটিকলি। এখান থেকে একটা টোকেন নেবো, সামনে ওনাকে ছেড়ে দেবো টোকেনটা দেখালি। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবো, ড্রাইভারকে আমি দেখাচ্ছি, উনি কিন্তু বাহরাইনি আরবি, আমাদের কোম্পানির ড্রাইভার, আমাকে এয়ারপোর্টে ছাড়ার জন্য আসছে। তো এখান থেকে চলে গেলাম। এখন দেখাবো এয়ারপোর্টের ভিতরে কী পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি দেখাবো ওই যে এয়ারপোর্টের সামনে এখানে নামবো। এখন নামার পর এখন আপনারা এয়ারপোর্টের পরিবেশটা দেখানোর জন্য চেষ্টা করবো ভিতরে। এই দেখতে পাচ্ছেন এখন আমি বিমানের জন্য ওয়েটিং আছে এখানে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি অলরেডি বিমানের ভিতরে আছি, মানে এয়ারপোর্টের ভিতরে আছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।